Hi guys, good evening and again welcome back to my channel Sriparna Roy Vlogs. তো আজকে হচ্ছে আমার পিসির বৌভাত। তো বৌভাত উপলক্ষে আমরা এখানে তত্ত্ব সাজানো শুরু করে দিয়েছি।
তো বলো।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব, সব সব রান্নার দায়িত্ব আমি নিলাম।
নিলাম। আমিও তোমার সমস্ত কিছু সব দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করব।
তারপরে পিসির শ্বশুর বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর পিসির শ্বশুর বাড়িতে দুবার বৌভাতের অনুষ্ঠান করা হবে, তার কারণ পিসির পিসি শাশুড়িরা নিরামিষ খায় বজরংবলীর ভক্ত বলে, তাই জন্য ছোট্ট করে একটু অনুষ্ঠান করেছিল, নিয়ম রক্ষা করা হয়েছিল বৌভাতের দিন। আর তারপরের দিন অনেক বড় করে রিসেপশন করা হয়।
ওদের মতো সাজিয়ে নিচ্ছে গোটা সমাজ। মদ্যপানের বিরুদ্ধে যারা, তাদের মাথায় পড়ুক বাজ। হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সরষে ফুল, গরু মাথা ঝিম ঝিম। লোলা কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। তিন কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। সাহেবরা সব চলে গেছে, গেছে বুঝি স্বাধীন করে দেশটাকে। আমরা ওদের ছাড়িনি তো, ধরে আছি তবু লেজটাকে। হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সরষে ফুল, গরু মাথা ঝিম ঝিম। লোলা কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন।
কবে আইবে পালারে আর দিমু গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে আমার পালা রে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে।